সকাল বন্ধুরা, Mukul simple life, welcome back to my channel. চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজ শুক্রবার আমি পুজো করছি, সন্তোষী মার পুজো করব। তো করব না, পুজো প্রায় হয়ে এসছে। সকালবেলা সন্তোষী মাকে পুজো করার পর থেকেই আমি ব্লগটা শুরু করলাম। তোমরাও সন্তোষী মায়ের পুজো দেখে নাও। আর সব পুজো এখন আমার হয়নি, এই পুজো করতে হবে। তো চলো সারাদিন দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমাদের সাথে সেই সকালে কথা বলেছি, তারপরে আর কথা বলা হয়নি। তো শুভ দুপুর। এখন আমি তোমাদের সাথে আবার একটুখানি গল্প করব। তো এখন আমি করছি এই যে কাবলি ছোলা আর এমনি মটর দুরকম মিশিয়ে আমি ঘুগনি করছি, বুঝেছ? তো এই ঘুগনিটা কিন্তু বেশ টেস্টি হয়। সাথে কিন্তু আলু দিয়েছি, একটু আলু দিয়েছি, বেশি আলু দিইনি, কয়েকটা আলু দিয়েছি। তো টাইট ঘুগনি খেতে ভালোবাসো না এরকম ঝোল ঝোল ঘুগনি খেতে ভালোবাসো জানাবে কিন্তু, হ্যাঁ। সাথে কারি পাতাও আছে। তো বন্ধুরা, যেখান থেকে আমার বন্ধুরা দেখছো সকলে কিন্তু পাশে থেকো, সাথে থেকো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো দেখো ঘুগনির কালারটাও কিন্তু বেশ এসেছে, তাই না? তো এখনও জলটা একটু মরবে, এতটাও ঝোল থাকবে না, হ্যাঁ। তো এটা কিন্তু রুটির সাথে খেতে খুব ভালো লাগবে। আর আরেকটা জিনিস কী বলতো, মুড়ির সাথে খেতে খুব ভালো লাগবে। এরকম ঝোল ঝোল ঘুগনি কিন্তু মুড়ির সাথে খেতেও খুব ভালো লাগে। তোমরা কি কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে কিন্তু জানাবে, হ্যাঁ। আগে ঘুগনিটা খুবই করতাম জানো তো, ইদানিংকাল আর করি না, খুব কম করি। তারপর আমি ভাবলাম যে আজকে সকালে কি মনে হলো যে মিশিয়ে একটুখানি ভিজিয়ে দিই, তারপরে বানাবো। আর এটা কি বলতো, সন্ধেবেলায় মুড়ি খাওয়ার সময় যদি তোমরা খাও, এটা মুড়ি দিয়ে খেতে পারবে, যেটা সন্ধেবেলার টিফিন বলছি, মুড়ি দিয়ে খেতে পারবে। আবার অনেকে আবার রুটি দিয়েও খেতে পারবে। তবে হ্যাঁ, একটা কথা, আজকে কিন্তু আমি নিরামিষ করেছি জানো তো, এটা আমি কিন্তু নিরামিষ করেছি, আমি কিন্তু আমিষ করিনি এই কারণে। আজকে তো শুক্রবার, শুক্রবারে তো আমি আমিষ করব না, তো টমেটো দিতে পারিনি, যেহেতু শুক্রবার সেহেতু টমেটো দিতে পারিনি, টক তো চলবে না, তাই না?
তো সেই জন্য একদম সম্পূর্ণ নিরামিষ, কিন্তু খুব টেস্টি। একটা জিনিস দিয়েছি, কি বলতো, হিং ফোড়ন দিয়েছি। তোমরা কি অনেকে হিং খেতে ভালোবাসো না? তো যারা ভালোবাসো তারা কিন্তু জানাবে। হ্যাঁ, হিং ফোড়ন দিলে কিন্তু একটু পেঁয়াজ টাইপের গন্ধটা হয়, মানে পেঁয়াজের বিকল্প বলতে পারো। তো যাই হোক, পেঁয়াজের বিকল্প হচ্ছে হিং, কিছু করার নেই, একদম মানে কিছু তো একটা দিতেই হবে, তাই না? তবে কী বলতো, এটার সাথে যদি একটু ইয়ে দেওয়া হতো তোমার সয়াবিন, যেটা নিউটেলা, সেটা তো ভালো লাগতো। কিন্তু কি জানো তো, নিউটেলা আমার খাওয়া বারণ আছে। নিউটেলা আমার খাওয়া বারণ আছে এই কারণে, থাইরয়েড যাদের আছে না, তাদের নিউটেলাটা চলে না। তো আগে নিউটেলা খেতে ভালোবাসতাম, বিয়ের আগে তো খেতাম না, বিয়ের পর খেতে শিখেছি, তারপরে এত ভালোবেসে ফেলেছি, মানে খুব খেতাম, ঠিক আছে। তার 4-5 বছর হলো আমার থাইরয়েড ধরা পড়েছে। তো তারপর থেকে আর নিউটেলাটা যখন খেতে বারণ করছে, ঠিক আছে চলো খেলাম না, ওখানে একটা ছোটোখাটো স্যাক্রিফাইস করলাম, যেটা এত ভালোবাসি সেটা ছেড়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে কি ভাবছো, এটা বলে যাচ্ছে? একটু বলে গেলে ভালো গো, জানো। তবে তোমাদের দাদাভাইদের কিন্তু দেবো আমি এইভাবে নয়, এদের দেবো কি বলতো, ওপরে একটুখানি টক দই দেবো। যদি মুড়ি দিয়ে না খায়, শুধু খায়, যদি অনেকে এক বাটি খেতে চাইবে শুধু শুধু, তখন ভালো লাগে। সবসময় তো মুড়ি দিয়ে এটা থাকলে মুড়ি খেতে চাইবে না আমার মনে হয় যতদূর সম্ভব। তো যাই হোক, তখন কীভাবে দিতে হবে, একটু শসা কুচি, একটু ঝুরি ভাজা, হ্যাঁ, একটু পেঁয়াজ, একটু চাট মশলা, একটু টক দই দিয়ে একদম দোকানের মতো, পুরো দোকানের মতন একদম হবে, জানো তো। তো অনেক কথা বললাম তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলবে না, হ্যাঁ। তো দেখো, এটা কিন্তু ঘুগনিটা আমি নামিয়ে দিয়েছি, হয়ে গেছে। এরপর যে যখন খাবে তখন তাদের মতন করে আমি সাজিয়ে দেবো, এখন কিন্তু সেইভাবে করব না, ঠিক আছে। এখন এইভাবে কড়াতেই রাখা থাকবে। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে চলে এলাম একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? অনেক ভালো আছো আশা করি। তোমাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো দেখো না, তোমাদের দাদাভাই সমস্ত বাজার টাজার নিয়ে এসে রেখে দিয়েছে, আমার এখনও তোলা হয়নি। এগুলো সব ধোবো, পরিষ্কার করব, তারপরে বাস্কেটটাকে পরিষ্কার করতে হবে সর্বাগ্রে, জানো। বাস্কেটটা পুরোনো সবজি থেকে থেকে না, মানে ওটাকে টুকটাক রয়ে গেছে, এগুলো সব বাদ দিতে হবে। কারণ কি, বাস্কেটটা পরিষ্কার করে না রাখলে আবার মুশকিল হয়ে যাবে, এগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? তো এটা হচ্ছে ঝিঙের আর নয়, এটা কিন্তু, এটা কি বলে, নেনুয়া নাকি বলে জানো, নেনুয়া, নেনুয়া বলে এটাকে, জানো? আচ্ছা, ভেন্ডি, টমেটো, লাউ। মেনলি আমি সজনে ডাঁটা আনতে বলেছিলাম যে সজনে ডাঁটা দিয়ে না আর আলু দিয়ে আর পোস্ত খেতে ভালো লাগে বেশ। আর তাতে একটু সর্ষে থাকবে, হ্যাঁ একটু সর্ষে থাকলে ঝাঁঝালো ব্যাপারটা থাকে তো বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। অবশ্যই কালো সর্ষে নয়, সাদা সর্ষে কিন্তু, হ্যাঁ। তো ওই যে এটাই করার এখন প্ল্যান আছে আমার। তো সজনে ডাঁটাটা আলু দিয়ে করবো, ইচ্ছে আছে, তো দেখা যাক। তোমাদের আগেই বললাম যে আমার এ ছিল না, বলেছি কি বলিনি বোধহয়, বিরিয়ানি রাখা আছে জানো। কালকে রাত্রে বিরিয়ানি নিয়ে এসেছি। আমি বিরিয়ানি খেতে একদম ভালোবাসি না জানো তো, বিরিয়ানি খেতে আমার একদম ভালো লাগে না কোনো দিনই, আজ বলে নয়। কারণ যে বিরিয়ানির মধ্যে একটা কীরকম একটা যেন সে কেওড়ার জল থাকে না, কীরকম একটা ঢেকুর ওঠে গো। আর তাছাড়াও আমার ভালো লাগে না। বাড়িতে বানানো পোলাও টোলাও হলে আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি পোলাও খেতেই ভালোবাসি, রাইসের চেয়েও পোলাও খেতে ভালোবাসি, আর বিরিয়ানি ভালোবাসি না। ওটা ভালো মানে না ভালোবাসার তালিকায় পড়ে আমার বিরিয়ানিটা, যেটা এখন মানে ট্রেন্ডিং বলতে পারো। এখনকার দিনে সবাইকে একদম মানে বিরিয়ানি বললে একটু বেশি রকম নাল ঝরে বলতে পারো, যেটা আমার একদমই নয়। তো বেগুন আছে, ভেন্ডি আছে, করলা আছে, পটল আছে, কাঁচা লঙ্কা আছে, আর পেঁয়াজ আছে, ঠিক আছে, আর ধনে পাতা আছে। তো এগুলো মাছটা কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, বাইরে রাখার উপায় নেই। ওরে বাবা, বিড়াল আছে না, বিড়াল খেয়ে নেবে, সেই জন্য বাইরে রাখা যাবে না। তো সেই এখন আমি ইয়ে করি, তোমার এগুলো সব পরিষ্কার করে তুলি। ওই যে দেখো না বাস্কেটটা পরিষ্কার করতে হবে, দেখেছো একটা বেগুন রয়েছে, কী সব টুকটাক রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো চলো এটা পরিষ্কার করে নিই, হ্যাঁ। আর তারপরে আমাকে কী করতে হয় জানো, কি বলবো তোমাদের, বলার ভাষা নেই। এই দেখো হেনা করতে হবে তো, হেনাটা আমি একদম ভিজিয়ে রেখে দিয়েছি, হেনা করতে হবে। অনেক দিন হেনা করা হয়নি জানো তো, সেই জন্য হেনাটা করতে হবে। তো চলো আর এখন সময় নষ্ট করবো না, ঠিক আছে। রান্না কতটা কি দেখাতে পারবো আমি জানি না, ঠিক আছে, একদম রান্নার শেষে হয়তো দেখাবো তোমাদের। তো এটা কিন্তু কালকের ভিডিওটা কন্টিনিউ হচ্ছে কিন্তু, ঠিক আছে। তো চলো বেশি বড় করবো না, আবার সবাই যখন দেখবে তখন মুকুলদির উপর খুব রাগ করবে সবাই, বলবে কি যে এত বড় বড় ভিডিও করছো, আমরা কখন দেখব। একদম সত্যি কথা, আমি হলেও রাগ করতাম। তো যাই হোক চলো, অনেক কথা বলে ফেললাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় দেখো আমরা কি নিয়ে বসেছি, দেখেছো কত আমলকি নিয়ে এসেছে। আমলকিগুলো কাটা হচ্ছে, এই যে দেখো এখনো কত আমলকি রয়েছে। আর এই আমলকিগুলো কি হবে সেটা তোমাদের পরে দেখাচ্ছি, পরের ব্লগে জানাবো।
আর এটা হচ্ছে আমলকি খাওয়া তো ভীষণই ভালো জানো। আমলকি মানে মাদার ফল বলা হয় আমলকিকে। আর আমলকি হজমের পক্ষে ভীষণ ভালো। তা আমরা এরকম করে রেখে দিই, তারপর শেষ হয়ে গেলে আবার নিয়ে আসি, নিয়ে এসে আবার এরকম করে কেটে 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 যেই জিনিসটা বানাই সেই জিনিসটা মানে তোমাদেরকে পরে আমি শেয়ার করব, নেক্সট ব্লগে শেয়ার করব, ঠিক আছে? আর এখানে আমরা টিভি দেখছি, টিভি দেখতে দেখতে কাটা হচ্ছে, যার জন্য বিছানায় বসে কাটতে হচ্ছে, বুঝেছো? তো দেখেছো কি সুন্দর করে সাইজ করে করে কেটেছে সব আমলকিগুলো। তোমাদের দাদাভাই কাটছে, আমি কাটিনি এগুলো, তোমাদের দাদাভাই এগুলো কাটছে। আর এগুলো দেখো, এগুলো যদি বিট নুন দিয়ে না, আর বিট নুন দিয়ে আর এ দিয়ে, শুধু বিট নুন দিয়েই ওইটাকে শুকিয়ে রাখলে না খেতেও বেশ ভালো লাগে, আর হচ্ছে খুব হজমকারক, জানো তো। ট্রেনে দেখবে একটা ছোট্ট পলিপ্যাকে করে করে ছোট্ট ছোট্ট এগুলো করে পাউচে করে পাওয়া যায়, বুঝেছো? তো সেগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর ঠিক সেরকমই আমরা বানিয়ে রেখে দিই, তবে সেটা সামান্য পরিমাণে রাখবো, বেশিরভাগটাই আমরা ওই জিনিসটা তৈরি করব, ঠিক আছে? তো এটা আমাদের কতদিন, 10 দিন, 10 দিন যা যাবে, তারপরেই আমাদের আবার কিনে এনে ইয়ে করতে হয়, এরকম বানাতে হয়, বুঝেছো? তো সেই জন্যে কী বলো তো, আমাদের যখন এই বাজারে, বরানগর বাজারে যখন কিনতে যায় না, এগুলো কিন্তু দাম বেশি বলে, জানো তো। আর আমরা অনলাইনে কিনেছি, এই যে ব্লিঙ্কিটে যা 10 মিনিটের মধ্যেই যেটা দিয়ে দেয় না, ওই 10 মিনিটের মধ্যেই দিয়ে দিয়েছে, কিন্তু জিনিসগুলো বেশ ফ্রেশ, ভালো, ঠিক আছে। আর এমনিতেও বাজারে খুব বেশি পাওয়া যায় না, জানি না এটার আবার আলাদা আলাদা সিজন আছে নাকি কখন পাওয়া যায়। এটা কি অন্য টাইমে পাওয়া যায়? শীতকালে পাওয়া যায় না? ও শীতকালে পাওয়া যায়, আচ্ছা। তো তাই জন্য এখন এতটাও পাওয়া যায় না, কিন্তু অনলাইনে তো জানি আমরা যে 10 মিনিটের মধ্যেই চলে আসে, ঠিক আছে। আর এখানে দেখো আমলকিগুলো বেশ ফ্রেশ আছে একদম, দেখো বেশ ভালো না আমলকিগুলো। আমি না এত টক খেতে পারি না জানো তো, যখন এটাতে সাথে এ দেবে, ওই কী বলে ওটার নাম, বিট নুন দেবে, তখন আমার খেতে ভালো লাগে, একটু নরম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে। তো তোমরাও কিন্তু এরকম আমলকি নিয়ে এসে কেটে রাখতে পারো। আর কেটে রাখলে কি হয় বলো তো, এগুলো বেশ হজমের পক্ষে খুব ভালো। আর একটু মুখে দিলে, আর তারপরে জল খাবে, দেখবে মুখটা ঠান্ডা হয়ে যায় একদম, আর খুব মিষ্টি লাগে, সবচেয়ে বড় কথা কি মিষ্টি মিষ্টি লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো।
বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, ঠিক আছে? তো নতুন বন্ধুদের অনেক অনেক শেয়ার করো, অনেক মুকুল সিম্পল লাইফ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর পুরনো বন্ধুদের কি বলবো, তোমাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে? আর অনেক অনেক ভালোবাসা তোমাদের, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা। তো নেক্সট ব্লগে আবার তোমাদের দেখানো হবে কি করলাম কি না করলাম এইগুলো দিয়ে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, রাখি, বাই, টাটা, গুড নাইট।